আগে পরে দ্রুত বুঝতে হবে খুব টাইম প্রেশার থাকবে তিরিশ সেকেন্ড সময় দিচ্ছে এক মিনিট সময় দিচ্ছে দ্রুত পড়তে হবে কোনো কোচিং তোমাদের দুইটা জিনিস হয় না হ্যাঁ কোচিং কি করতে পারে থার্ড নাম্বার যেটা কি টিপস ট্রিক্স প্লয় স্ট্র্যাটেজিস এইগুলা হচ্ছে আলটিমেটলি কোচিং সেন্টার তোমাদেরকে বুঝাইতে পারবে যে এখানে যদি একটা গ্যাপ থেকে তার আগে দা থাকলে একটা নাউন টাইপের কিছু বসতে পারে এখানে একটা প্রিপজিশন টাইপের কিছু আসতে পারে এখানে একটা টাইমের উল্লেখ থাকতে পারে এখানে কথা এদিক ওদিক ঘুরাতে পারে এখানে ডানে যেতে পারে বামে যেতে পারে এরকম বহুত কিছু হতে পারে আর কি সো সেটা হচ্ছে থার্ড জিনিস সো আমাদেরকে আলাদা করে অ্যাকশন বুঝতে হবে সেটার জন্য আমাদেরকে ইজি জিনিস থেকে শুরু করতে হবে আমি আমার কথা বারবার বলি আমি মুফতি মেন এবং ওস্তাদ নোমান আলী খান এদের লেকচার শুনতাম তোমরা আরো শুনতে পারো লেটস টক শুনতে পারো যেখানে নিহারিকা আছে আরো মিশেল আছে অনেকেই আছে রিডিং এবিলিটি বাড়ার জন্য আমি পাঁচটা বইয়ের কথা বলি এটা শুধুমাত্র লিসেনিং এর জন্য না রিডিং এর জন্য লিসেনিং এর জন্য সবকিছুর জন্য সো স্টার্ট উইথ দা সিক্রেট তারপরে টিয়াল কেমিস্ট রিচ ড্যাট পুর ড্যাট থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ ইরাগন এগুলো পড়ো এগুলো ইজি স্টাফ থাকে না এরকম যে দিয়ে দিলাম বই পড়তে থাকো পড়তে থাকো ব্যাপারটা এরকম না ইন্টারেস্টিং পজিটিভিটি দিবে মোটিভেশন দিবে সবকিছু দিবে সো এগুলো পড়ো রিডিং অ্যাবিলিটিটা বাড়ো আর থার্ড যেগুলো সেগুলো কি আমরা নিজের প্র্যাকটিস করতে করতে কিন্তু করতে পারি আমরা আসতে পারি দেখে মানে উত্তর না পালে উত্তর দেখে উল্টা যায় না উল্টা যায় যায় যে কি হয়েছে ব্যাপারটা কোথায় ভুলটা কোথায় করলাম ঠিক এখানে ওরকম অ্যান্সারটা দেখো ক্যালকুলেট করো দেখো কোথায় হয়েছে কোথায় কেন হয় না যদি না বুঝো বইয়ে শেষে লিসনিং এর প্রতিটা শেষে লেখা আছে ওই জায়গাটা আসলে দেখো শোনো লেখা দেখো বারবার নিজে বুঝতে ওয়ার্ডকে এইভাবে ম্যাসিভ গ্রোথ হবে বিলিভ মি